নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আমার সব বন্ধুদের স্বাগত জানাই। আজ দেখবেন ডিমের একটা সুন্দর রেসিপি, ডিমের মালাইকারি। এটা বাচ্চা বড় সকলেরই খেতে খুব ভালো লাগবে, বিশেষ করে বাচ্চারা তো ডিম খেতে খুবই ভালোবাসে। তাহলে দেখুন আমি এই রান্নাটা কিভাবে করি, আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। বন্ধুরা দেখুন তাহলে ডিমের মালাইকারিটা কিভাবে করি। আমি এখানে চারটে ডিম সেদ্ধ করে নিয়েছি। এছাড়া এক এক করে এখানে রেখেছি রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, আর রেখেছি হলুদ গুঁড়ো, গোটা সাদা জিরে, এছাড়া রেখেছি গরম মশলা, গোটা গরম মশলা রেখেছি, এছাড়া রেখেছি নারকেলের দুধ। তাহলে দেখতে থাকুন আমি এই রান্নাটা কিভাবে করি। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এক এক করে ডিমগুলো দিয়ে ভেজে নিচ্ছি। ডিমে আমি এখানে হলুদ আর নুন মাখিয়ে রেখেছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে, সেজন্য ডিমগুলোকে আমি একটা পাত্রে তুলে ফেলছি। পাত্রে তুলে ফেলে এক এক করে গোটা গরম মশলা দিয়ে দিলাম আর সাদা জিরে দিয়ে দিচ্ছি। দুটো একসঙ্গে ভেজে নিচ্ছি। জিরে আর গরম মশলাটা ভাজা হতে হতেই এর মধ্যে পেঁয়াজের পেস্ট কিছুটা দিয়ে দিলাম, রসুন দিলাম, যে আদাটা পেস্ট করে রেখেছিলাম তার থেকে আদাও দিয়ে দিলাম। যেহেতু আমার এখানে ডিম চারটে, সেই জন্য কোনো জিনিসই আমি খুব বেশি দেব না। এর মধ্যে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম। আবার পেঁয়াজ, রসুন, আদা তিনটেই ভালোভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে নুন দিলাম, খুব সামান্যই দিলাম নুনটা। এটা যারা যেমন নুন খান সে অনুযায়ী তারা নুনটা দেবেন। দেখুন এর মধ্যে থেকে তেলটা বেরিয়ে এসছে। এরপরে ডিমগুলো দিয়ে দেবো। এরপর এর মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। এরপরে ডিম, পেঁয়াজ, রসুন সব একসঙ্গে মিশিয়ে দিলাম। সব মিশিয়ে দেওয়ার পরে যে নারকেলের দুধটা রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটার মধ্যে কোনো জল হবে না, এই নারকেলের দুধটা দিয়েই এটা রান্নাটা রেডি হবে।
এরপরে এটা একটু এর মধ্যে ফুটবে, তারপরে এটা নামাবো। এটা রেডি হয়ে গেছে, দেখুন বেশ গা মাখা মতো হয়ে গেছে। এটা তারপরে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি।